মেহগনি কাঠ তো শুনলাম মানুষে বলে যে আপনার এগুলা খুব ভালো হয় না, তা আপনাদের গুলা কেমন?
আমরা সোজা কথা 30 বছর আপনাকে গ্যারান্টি দিব, যে 30 বছর একদম গ্যারান্টি দিব।
গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি নাকি? আপনাদের এই যে মাপগুলো আছে এগুলো কি ফিক্স নাকি কাস্টমাইজ করা যাবে?
সাইজ কাস্টমাইজ করে দেবো। আমরা সকল ডোরগুলো সাইজ কাস্টমাইজ করে থাকি, আমাদের এখানে ডিজাইন কাস্টমাইজ করে থাকি আমরা, size, colour, A to Z সব কিছুই যেটুকু করা সম্ভব।
ডিজাইনও কাস্টমাইজ করা যাবে নাকি? গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপনারা?
এগুলো 30 বছরের গ্যারান্টি আছে। অসংখ্য সুন্দর একটা ডোর রয়েছে।
এটা তো খুব সুন্দর ডোর, এটা কি কাঠের?
এটা হলো মেহগনি কাঠের উপরে তৈরি করা, উপরের চাপটা মালয়েশিয়ান বোর্ডের এই চাপটা 3D design system করা। এই যে হোয়াইট ডোকো, গোল্ডেন ডোকো সহকারে এখানে কিন্তু চমৎকার একদম ডোকো করা।
কাস্টমার যদি অর্ডার করে তাহলে কিভাবে নিবে মালটা?
মালটা আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ঈগল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে কিছু চিটাগং সেগুনের ডোর, যা আপনার বাড়িকে অসংখ্য সুন্দর করে তুলবে। এটা চিটাগং সেগুন, 100% সলিড, কোনো ফল ছাড়া। এটা হলো গোল্ডেন ডোকো, 3D ডিজাইনে করা। কেউ যদি চান সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এটা সাইজ হলো 39 বাই 81, এটা মেন ডোরের সাইজ। কেউ যদি চান এটা রুম ডোরে করে নেবেন বা আপনার কোনো পছন্দের ডিজাইন দিবেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা করে দিতে পারবো।
জি মেহেদী ভাই, এগুলা কি কাঠের নিয়ে আসছেন?
এগুলো চিটাগং সেগুনের ভাই,
ও খুব সুন্দর তো। এগুলা আপনার গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপনারা?
এগুলো 30 বছরের গ্যারান্টি আছে,
ফুল শাড়ি হবে?
100% শাড়ি, কোনো ফল নাই। আপনি কাঠ দেখতে পারবেন আগে।
কাস্টমার যদি অর্ডার করে তাহলে কিভাবে নিবে মালটা?
মালটা আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, যদি কেউ অনলাইনে অর্ডার করে। আর যারা ঢাকাতে নেয়, যা আশেপাশে নেয়, তাদের জন্য অবশ্যই আমাদেরকে যেতটুকু আমরা করা সম্ভব, যে যেতটুকু না করলেই না, আমরা ততটুকুই করব।
আপনাদের এই যে মাপগুলো আছে এগুলো কি ফিক্স নাকি কাস্টমাইজ করা যাবে?
সাইজ কাস্টমাইজ করে দেবো। আমরা সকল ডোরগুলো সাইজ কাস্টমাইজ করে থাকি, আমাদের এখানে ডিজাইন কাস্টমাইজ করে থাকি আমরা, size, colour, A to Z সব কিছুই যেতটুকু করা সম্ভব সব কিছুই।
ডিজাইনও কাস্টমাইজ করা যাবে নাকি?
আমাদের এখানে দেখেন এই যে মেহগনি কাঠের উপরে কি অসংখ্য সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটাও কিন্তু 3D ডিজাইনে করা। এটা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ না? মেহগনি কাঠ তো শুনলাম মানুষে বলে যে আপনার এগুলা খুব ভালো হয় না, তা আপনাদের গুলা কেমন?
আমরা সোজা কথা 30 বছর আপনাকে গ্যারান্টি দিব, যে 30 বছর একদম গ্যারান্টি দিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি না, সোজা গ্যারান্টি, একদম ফেরত।
গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি নাকি?
যদি ফাঁকা হয়, বাঁকা হয়, গুনে ধরে, সেক্ষেত্রে কিন্তু আমরা একদম ফেরত দিয়ে দেব আমাদের ইগলের পক্ষ থেকে। তার দামও কিন্তু মাত্র 22,000 টাকা।
খুব সুন্দর তো দরজাগুলো।
হ্যাঁ, এবং যদি কেউ চৌকাঠ সহ নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে হলো আপনার 30,000 টাকা লেকার সহকারে।
আমাদের এখানে কিন্তু এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ডোর রয়েছে, caps door, oriental eco door and Mohammad eco door সহকারে আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির নানান ধরনের ডোর রয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ডোকো।
ও, খুব সুন্দর লাগতেছে। এটার প্রাইস কত নির্ধারণ করছে আপনারা?
এটা নির্ধারণ করা হয়েছে চৌকাঠ পাল্লা সহকারে 35,000 টাকা, শুধু পাল্লা নিলে পড়বে 30,000 টাকা।
খুব সুন্দর তো চৌকাঠটা, দরজাটা।
যে এটা মেইন ডোরের সাইজে। সেম আরেকটা ডিজাইন দেখেন, অসংখ্য সুন্দর ডিজাইন কিন্তু, এটাও কিন্তু মালয়েশিয়ান বোর্ডের উপর 3D ডিজাইনে করা আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে যে দেখেন আরেকটা ডোর রয়েছে। অনেক আমাদের এখানে কিন্তু ডোরগুলো আসলেই অনেক সুন্দর, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের পেজের সাথে থাকবেন। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং কেউ যদি চান সরাসরি আসতে, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Eagle Agency, Sonargaon Janapath Road, 28 number house, Dhaka.